মিঠাই, আজকে তোমাদের খেলনা ঘরে কি রান্না হচ্ছে?
আগে সিমাই।
ও বাবা, সিমাইয়ের পায়েস রান্না হচ্ছে, আমাদের দেবে?
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, তুমি আর দাদা ভাই রান্না করছো, খুব ভালো।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আমার খেলনা ঘর সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আমার রান্নাঘরে সিমাই রান্না করে দেখাবো। প্লিজ তোমাদের একটু সাপোর্ট করো, আমি তোমাদের ছোট্ট বন্ধু। রান্না করার জন্য নিয়ে নিয়েছি সিমাই, দুধ, চিনি, লবণ। দাদা আমাকে উনুনটাকে জ্বালিয়ে দিচ্ছে। দাদা দাও সরে যাই রে। দুধ
করতে হবে না ওখানে,
দুটো পাতায় হয় আর দুটো পাতা।
আজকে মনে হয় জ্বলবে না উনুনে। এটাকে এখন আমি ভেজে নেবো।
আস্তে করে দাও, আস্তে করে ঢালো, আস্তে করে ঢালো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও,
এইটা ওটা দিয়ে দাও তুমি, আমি দিতে পারবো না, আর এক বড় তা এখন দিবে আমাকে না আরো তুমি
ওটাও দিয়ে দাও। দেবে তো, দেবে তো, ওটা দিয়ে দাও। আচ্ছা রং দিয়ে না ধরো, ধরো, আমার বাবা দেখাবে তো তোমাকে।
এরকম করে কোনটি ধরতে হয়।
আস্তে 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 আস্তে,
এ এ এই পড়ে যাচ্ছি।
এই পড়ে যাচ্ছে।
হ্যাঁ এই দিকটা করে নাও, পড়াবে না। ওদের অতটাই ধোঁয়া হয়নি। সিমাইটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। আমি পড়ে যাচ্ছি সব। সিমাইটা খেলে ভালো, সিমাই খেতে আমার ভালো লাগে। সিমাই কতদিন খাইনি আমি। এখন ছেঁকে দিয়ে দেবো। হ্যাঁ হয়েছে। দুধের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। খাবো?
নাড়া, ধর খুন্তি ধর, আস্তে আস্তে। শিখবি নি নাকি?
ভালোই ধর।
এরকম করে ধর। হুম,
দুধটা গরম হয়ে গেছে, এখন আমি সিমাইটা দিয়ে দেবো। দাও
আস্তে করে
নাড়াও,
না না, আস্তে করে। এরকম নাড়ছিলে।
সিমাইটা দিয়ে দাও।
হ্যাঁ,
মোটা হয়ে যাচ্ছে সিমাই।
আচ্ছা, এতক্ষণ নাড়তে হবে না, দে।
এটাকে এইভাবে নাড়িয়ে নিচ্ছি, নাড়াতে হবে।
চিনিটাকে দিয়ে দিচ্ছি।
হুম, দাও। ছোট্ট দিস না,
এই পড়ে যাচ্ছে।
দিয়ে নাড়ি দে।
এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
ধর।
হুম।
কেমন হয়েছে দাদারা?
হেভি হয়েছে।
শোনো ভাবিন, কেমন হয়েছে?
ভালো।